কম্বল কালার নাই।
আর মনে
রাতে ধরো ডাকতেছে।
বাতি দরকার সানডে বলে আনতারে আবার হইনে বাতি ঘরের বাতি নিবা দেন না।
বাতি ধরছে আন্ধার তুমি ঘরে বাতি নিয়ে পারতেন না।
করিস না আবার ভিডিও করতে হচ্ছে।
দাদি কইতাছে এলা এই জেলা এলা কুলে করে নিয়ে থিয়া হবে না তুমি, এই জেলা বালু উঁচা নিচে।
ভীষণ ধরে কি এলো আবার
বিশাল ভাই আওয়াল্লা
তুই ভ্যানের
ও তুই মানে
ভ্যানে উঠে তারপরে তুই
রাগো সবাই মাসু পাগলা ফুলা বানে জান আমার কাছে যদি জান খারাপ হইলো নি।
বালু মোর কাকা ভ্যানের পাবো কোন
না না, গাড়ি আনো না,
আনন্দ দরকার হলে নিয়ে
ধাক্কা দিয়ে নিয়ে যাবো।
আমি কয়ে গেলাম, আমি কয়ে দিয়ে গেলাম, আমার পর আমি কোন যাচ্ছে আমরা খুলে নিয়ে
হাই নিয়ে যাবো
না, ধাক্কা দিয়ে নিয়ে যাবো।
ধাক্কা দিতেছি।
দেও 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 অবস্থা করে গাড়ি
নয় 15 মিনিট হাই নিয়ে তাহলে ভ্যানে তুলো না।
ধাক্কা দিয়ে নিয়ে যাবো। আপনি পাপ করবেন না, মোটরসাইকেল নাই, ধাক্কা দিয়ে নিয়ে যাবো।
তোমার মেলা ভরসা করে
হ্যাঁ
আগে কম্বল গাইতে নিয়ে এসে ভালো
দাঁড় করে কি করবো,
মাথা বাজবো
ওইদিক আইতে আইতে যাবে হলো।
জিসান, ধাক্কা দিয়ে নিয়ে যা।
গাড়ি উমা জায়গা হ্যাঁ
জানি মোটর ধাক্কা দিয়ে ই বেরো ভাইয়া।
ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে।
এর কাছে ফিতা আছে কি?
এই গো।
না অমনি।
যান ভ্যান ধাক্কা দরকার করলেন না, মাথা খারাপ।
তাও নিয়ে আবার ই করুন যাবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো সকালবেলা একটা নতুন ব্লগ শুরু করলাম। সকালবেলা দাদিকে আর কি গাড়িতে উঠাই দিলাম, ঝাড়া দিতে যাব তার জন্য। দাদি আমাকে বলতেছে যে গাড়িতে যেতে ভালো লাগে না, তুমি কি আমাকে কোলে নিতে পারবা? তখন আমি দাদিকে বললাম যে তুমি আমার মেয়ের সমান হইতা তাহলে হয়তো বা তোমাকে আমি কোলে নিতে পারতাম আর কি। তো আসলে কথাটা হইতেছে, যখন নিজের পায়ে মানুষ হাঁটতে পারে তখন আসলে অন্যরকম আসলে ফিলিংস, যখন নিজে হাঁটতে পারে না তখন তার যে মনের মধ্যে কতটা কষ্ট লাগে, দাদির কথা শুনে ওটা আমি আর কি বুঝতে পারলাম। আমার খুবই খারাপ লাগছে, যেহেতু সে আমার ব্লাডের রক্তে, তাহলে তো বুঝতেই তো পারেন আপনারা। তো দাদির কথাটা শুনে আমার অনেক কষ্ট লাগছে। তো পরে আমি বললাম যে আমি তোমাকে কোলে নিতে পারবো না, কিন্তু তোমাকে আমি হয়তোবা হ্যাঁ মানে এগিয়ে দিতে পারবো, তোমাকে আমি বা একটু হালকাভাবে ধরতে পারবো, কিন্তু তোমাকে তো আমি কোলে নিতে পারবো না। তারপরে আর কি তাকে এগিয়ে দিলাম ঝাড়া দেওয়ার জন্য। ফিফির সাথে গেছে, তো ফিফি গেছে এর জন্য আমি গেলাম না, নয়তো আমিও যেতাম আমার দাদির সাথে। কালকে রাত্রে আমি চলে যেতাম। তো দাদি বলতেছে আসছো আমার কাছে থাকো আজকে। তো প্রতিদিনই আসি আমি, কম বেশি আসি, আগে থেকে আসতাম, সাবিনা আপা দিশা আপা আসার আগেও আমি আসতাম, কিন্তু থাকতাম না কখনো। তো আজকে যখন আমি কালকে সন্ধ্যাবেলা যখন বলতেছি যে দাদি আমি চলে যাই, তো দাদি বলতেছে না তুমি যাও না, তুমি আজকে থাকো। তখন আমি দাদিকে বললাম যে আচ্ছা তাহলে থাকি। দাদি বলতেছে আমাকে একটু উঠা বসাও, উঠায় মানে উঠায় বসাও। তো যখন উঠায় বসাইছি, বসাইলে আমার সে জড়ায় ধরছে। আমি বলছি দাদি তুমি আমাকে ভালোবাসো? ভালোবাসি, কিন্তু আমার যে পান কিনা দিব তাকে আমি বেশি ভালোবাসবো। পরে আমি বললাম দাদি আমি তোমাকে কালকে পান এনে দিবনি। পরে বললো আজকে না, পান আজকে আনা দরকার নাই, তোমার ছোটো কাকা পান আনছে, তুমি পরে আর একদিন আমাকে এনে দিও। তো আসলে কি বলবো, সবাই আমার দাদির জন্য একটু দোয়া করবেন, আমার দাদি তাদের সুস্থ হয়, নিজের পায়ে যেন একটু হাঁটতে পারে আর কি। তোমার ছোটো চাচা এখন ধান মাড়াই করতেছে, কারণ ধান আনছে দুদিন যাবৎ বাসায় আনছে, কিন্তু আর কি মেহমানের জন্য আর কি ধানগুলার মাড়াই করতে পারে নাই। তো ছোটো চাচি বলতেছে তুমি যখন আসছো তোমার দাদির কাছে একটু বসো, আমি একটু ধানগুলা একটু কি গুছাইয়া নেই, আমার এখন বাসায় কাজ নেই। তো আমি আমার মায়ের বাসায় আসছি প্রায় এক সপ্তাহ হলো। তো ভাবছি যে যেহেতু আমার কোনো বাসায় কোনো কাজ নাই আর আমার বাচ্চারা সবাই এদিকে স্কুলে পড়ে, তো আমি এখান থেকে আর কি আমার বাচ্চাদেরকে পড়াবো, আর যদি পারি কিছুটা তো আমার ছোটো চাচিকে একটু হেল্প করবো, সাহায্য করবো, তাহলে আমার চাচিও একটু আরাম পাইবো। কারণ হইতেছে যে আমার সব চাচিরা দূরে থাকে, কিন্তু আমার দূরে থাকে বলতে আমার মাও দূরে থাকে, আমার দাদি আসলে এই সংসারটাকে নিজের সংসারের মতো মনে করে। আসলে সব মায়েরাই তার ছোট সন্তানকে বেশি ভালোবাসে, বেশি ভালোবাসে দেখে যে আমরা যে মন খারাপ করবো তা না। আমরা অনেক হ্যাপি যে আমার দাদি তার ছোট সন্তানকে বেশি ভালোবাসে, তার সংসারকে নিজের সংসার বলে মনে করে। আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি যে আমার দাদি খুশি, তো আমরা অনেক খুশি। তো আপনারা একটু প্লিজ আমার দাদির জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো দেখতে থাকেন। এই দেখেন আমার ছোট কাকা ছোট ভাই ধান মাড়াই করতেছে।
ধান আবাদ করা অনেক কষ্টের কাজ। ধান লাগাও, ধান খেতে সার দাও, ধান ক্ষেত পরিষ্কার করো, ধান খেতে আবার কাটো, মাড়াই করো, ধান সিদ্ধ করো, অনেক কষ্ট। এটা শুধু গ্রামের মেয়েরাই বুঝতে পারে, শহরের মেয়েরা বুঝতে পারবে না। সকাল হয়ে গেছে, ফজরের আজানের সময় থেকে আর কি আমার কাকা আর কি ধান মাড়াই করতেছে।
একটা করে ভালো হয় না এরা।
তো ছোট চাচি ধানের ওইখানে গেছে, তো আমি ভাবলাম যে একটু চাচিকে হেল্প করে দিই, ওই জন্য আর কি রান্না বসাইছি। পাবদা মাছ রান্না করবো মুখে দিয়ে। এখানে ভাত হয়ে গেছে, প্রায় ভাত হয়ে গেছে শেষের দিকে। শালুক হয়েছে
ওই একটা দিয়ে পাইলাম।
গোড়া তো সারি আছে একটাকে মেলা দেখি দেখি নামাজ দি
ওই যে একটা, ওই যে
এ পোলাতি পোলাতি গুলা গুলা
কিছু আপুরা কমেন্টে বলছেন যে আমি সাথী আপার বাবাকে দেখবো, মাকে দেখবো।
শালুক নিয়ে
চাচি যেহেতু আসে নাই, সেহেতু শুধু চাচাকে
শালুক না শালুক
এটি
দেখাই। এই তো
শামুক।
মেয়ে আর তত হয়েছিল আগে
সাথী আপার বাবা, আমার চাচা হয়,
এ কি শামুক না? মানে
না রে,
আমাদের জন্য শালুক উঠায় নিয়ে আসছে।
এই শালুকি আলাদা, হেন্দি শালুক আলাদা, আবার ওই শালুক আলাদা।
কোন থেকে উঠে নিয়ে এলা? যারা বিলে বিলে গেছিলা? ও, জ্বালা খাদ্য দেখতে গেছিলা।
জ্বালা খেতে পারবে
এমনি হালকি পান নাই না।
ও, বড় একটা আছে হালুক, এখন পাওয়া যায় না আগের মতো, তাই না চাচা? আগে যেরকম পাওয়া যেত শাপলা টাপলা সবকিছু পাওয়া যেত, ড্যাব পাওয়া যেত, এখন তেমন কিছু পাওয়া যায় না।
দেখ ওই যে শাপলা ফুলের নিচে,
ড্যাব শাপলা ফুলের মতো, হ্যাঁ হ্যাঁ, ই থাকে।
শাপলার তরকারি খাস না
তরকারি খাই মাঝে মধ্যে।
শাপলা ফুলের
মরিয়ম?
মরিয়ম শাপলা তরকারি খাইছো?
শাপলা তরকারি খেলে মানে বাজি খেয়েছে, বাজি।
নতুন মতো লাগে, ভাল লাগে, হ্যাঁ ভাল লাগে খাইতে।
ওই বাজি তরকারি এই একই।
আছে দু একটা শালিক আছে।
কই থেকে আনছো না রেডি।
ওই যে লাল শাপলা
এই যে সাথী আপার বাবা, আমার চাচা, মেঝো চাচা।
আহার সময় অনেক।
চাচি কখন আবা? জ্যাঠা, চাচি কখন আবা?
রক্ত শাপলা যেটা ওই তোমার আলাদা, এটা তো রক্ত শাপলা না এটা।
এটাই।
সমস্যা হয়েছে ওই সাইডটা দেয়া কোনো জোর পায় না, ওই সাইডটা একবার একটু চিকন হয়ে গেছে গা হাতটা।
তারপর দাদির অবস্থা তো প্রথম অবস্থা খুবই খারাপ আছিল, এক সাইডে আছিল না, কিন্তু এ তো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়েছে এখন।
তো অনেক ভালো,
মাজারা এখন সমস্যা করেছে, এই
মুখ টুক দেখিয়া গেছি।
ডান পা ডান হাত লড়াইতে পারে না, এখন তো একা ভাত উঠায় খাইতে পারে।
তোমার লক কি ভাই?
হ্যাঁ, এরা ভাত উঠায় খাইতে পারে।
বছর ধরে এখন আব্বা ভালো। এখন তো বয়স হয়ে গেছে গা।
নিজের ভালো নিজেটা নিজে করে খেতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন তো ভালোই সুস্থ হয়েছে।
জানি নিজেটা নিজে করে খেতে
তো বাকি সবই জানে
হ্যাঁ, দোয়া করে
বাচ্চা তো হ আমরা, হ্যাঁ আমি দোয়া করি যে তোমরা আরো বেশি দিন বাঁচো, আমরা কম বাঁচি। আগিলা মানুষ বেশি দিন বাঁচার দরকার আছে দুনিয়াতে।
হ্যাঁ, বুদ্ধি বেশি, হ্যাঁ কাছ থেকে আমরা মেলা কিছু শেখার আছে আঙ্গিরে।
নাই।
আল্লাহ আমার দাদিদের সুস্থতা দান করুক।
তুমি যাও, জীবনে তো যাই না, আমরা এই ঘুরা ফিরা।
জিসান আমরা দেহ
এখন চলে গেছে ঢাকায়।
করি সময় পেলে। মামা কো মামা আল্লাহ, এই 2-3 মাস ধরে আমার প্রতি মাসে 4 দিন 5 দিন করে আসি।
ফুফাতো বোনকে বিদায় দিয়ে দিলাম। হাইটা যাও, এই বালির জন্য না, এই ভ্যানের চাকার নিচ দিক ডাইবা যায় আর যাওয়া যায় না উঠে। একটু সামনের দিকে হাইটা যাও। সকালে আমার দাদিকে আমারে কোলে নে, আমি এন্দা যাম না। আমি কই দাদি তুমি তো ছোট মানুষ না যে আমি তোমার কোলে নিমু, মানে আমারও খারাপ থাকলো না, মানে কান্দো নাইলো যে কিবা করে আমার কোলে নি। ভ্যানের জাগি খাই ভালো লাগে না। আমি বললাম তুমি ছোট সাবার সমান হলে তো আমি তোমার কোলে করে নিয়ে গেলাম নি, তুমি তো তোমার তো আমি কোলে নিয়ে না।